আছো তোমরা? তোমাদের শরীর স্বাস্থ্য কি ভালো? মন ভালো? তারপরে কিতা খবর? আসো তরমুজ খেতে খেতে আড্ডা মারিয়ে ফেলাই, একটু কমেন্ট করো সবাই। তরমুজ খাবা কেডা কেডা? দিল কি তানহাই মে। তরমুজ খাবা কেডা কেডা? তরমুজ, তরমুজ, তরমুজ খেলে আসো, চলে আসো, একদম ফ্রেশ তরমুজ। কে কোথার থেকে দেখছো সারা দাও, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। তরমুজ খাইলে চলে আসো, তরমুজ খাওয়া কে কে চলে আসো। আর নতুন যারা ইউটিউবার আসছো তারা আসলে কমেন্ট করো, আসলে নতুন নতুন ইউটিউবার কে তারা কমেন্ট করো। তোমরা কি তরমুজ পছন্দ করো?
তরমুজটা কিন্তু একটা মজার ফল, এটা অনেকে বোঝে না। তরমুজটা খুবই ভালো একটা ফল, খাইলে মানে একটা তৃপ্তি, এরকম তৃপ্তি অন্য ফলের ভিতর পাওয়া যায় না। আপেল খাইলে বেশি সময় খাওয়া যায় না, একটা আপেল অর্ধেক খাওয়ার পরে ভালো লাগে না, কিন্তু তরমুজ অনেক খাওয়া যায়। যারা নতুন ইউটিউবে আসো তারা কমেন্ট করো, যদি ইউটিউবিং এর কোনো টিপস দরকার হয় অবশ্যই নক দেবা, যথাযথ হেল্প করবো যতটুকু সম্ভব। ভাই একটু লাইক শেয়ার করে দাও, একটু লাইক দাও, দুইটা একটা লাইক দাও, দুই একটা লাইক দিলে কি হয়, এত কৃপণি করে কি লাভ, দুই একটা লাইক দিয়ে দাও, ভালো লাগবে। মেয়েদের মেয়েদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাইক করে, শুধু লাইক, আর আমরা ভিডিও ছাড়লে বা লাইভ করলে লাইক তো দূরের কথা, ভিউই হয় না। দুর্ভাগ্যের কথা, খুবই কষ্টের কথা এটা। তরমুজ কার কার পছন্দ কমেন্ট করো একটু। কি কোথা থেকে দেখছেন লাইভটা একটু সারা একটু সারা দেন, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে কি হয়, একটা লাইক দিলে কি হয়, একটা লাইক দিলে কি মহাভারত অসিদ্ধ হয়ে যায়? একটা লাইক দেন না ভাই, একটা লাইক দিলে তেমন কিছু হইবে না, একটা লাইক দিয়ে হেলা।
ধন্যবাদ, একজন একটা লাইক দিয়েছে। মঈন খান একটা কমেন্ট করছে বাংলাদেশের পতাকা। অবশ্যই বাংলাদেশের পতাকা তো আমাদের হৃদয়ে আঁকা ভাই, নিঃসন্দেহে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের পতাকা লাল সবুজের পতাকাটাকে অনেক ভালোবাসি, আমরা অনেক অনেক ভালোবাসি। ধন্যবাদ মঈন খান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইকে যদি আমাকে চিনে থাকেন তাহলে আপনি পরিচয় দেন আপনি কে। আমার মঈন নামের অনেক বন্ধু বান্ধব আছে, অনেক বন্ধুরা আছে বাংলাদেশের বিভিন্ন এলাকায়। যেহেতু আমি প্রবাসে থাকি, সেক্ষেত্রে আমার দেশ বিদেশের বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষের সাথে চলাফেরা আছে, পরিচিত আছে, বন্ধুত্ব আছে। তো মঈন ভাই, আপনি কি আমার পূর্বে পরিচিত? মঈন খান ভাই, আপনার কমেন্টটা আসলে অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি না। আপনি কি বলছেন আসলে? মোবাইল ফোন থেকে সাবধান থাকুন, উঁচু করে না আমি আমার, তারপর উ আ আ আ এগুলো কি বুঝি নাই ভাই, একটু বুঝাইয়া কমেন্টটা করেন। এক ভাই একটা লাইক দিয়েছে, অনেক মানুষের ভিতরে একজন একটা লাইক দিয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে যে লাইক দিয়েছেন, আর যে লাইক দেন নাই আপনাকেও ধন্যবাদ। লাইক করলে একটু ভালো লাগে ভাই আর কি। তারপরে আর কি অবস্থা, সবার কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো, মন ভালো? মঈন খান ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানান, আপনার পরিচয় দেন, আপনি কোথায় থাকেন, কি করেন? মঈন খান ভাই কি চা খাইতেছেন নাকি চা খাওয়ার দাওয়াত দিলেন? আসলে কোনটা বিষয় কোনটা?
স্বপ্ন দেখার সেই দিনগুলি কই? ভাই লাইক, একটা লাইক দিলে কি হয়? একটা লাইক দিলে এত কিছু কিসের এত কষ্ট? লাইক দেন।